আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম। দূরে এবং কাছে দূর দূরান্ত থেকে যারা লাইভটা দেখতেছেন সবাইকে স্বাগতম। চলে এসো, অনেকদিন পরে লাইভে চলে আসলাম। কে কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই আমার এই ছোট্ট পরিবারের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইভে সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা দেশ ও দেশের বাইরে থেকে লাইভটা দেখতেছেন অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। চলে এসো, চলে এসো লাইভে সবাই চলে এসো। দূরে এবং কাছে দেশ ও দেশের বাইরে থেকে যারা লাইভটা দেখতেছেন অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এখনো যারা আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যান।
এটা খুলে দে, এটা খুলে দিলে ভালো লাগবে। খুলবো এটা?
শুভ বিকাল। কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন লাইভে সবাইকে স্বাগতম। সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা লাইভে যুক্ত আছেন অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
শুভ বিকেল, সবাইকে স্বাগতম। দূরে এবং কাছে দূর দূরান্ত থেকে যারা লাইভটা দেখতেছেন আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কে কোন জেলায় থেকে লাইভটা দেখতেছেন? অনেকদিন পরে লাইভে চলে আসলাম। সবাই আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে যান। এই মুহূর্তে যারা যুক্ত আছেন সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন কমেন্টে জানাবেন। লাইভে সবাইকে স্বাগতম। চলে এসো চলে এসো চলে এসো লাইভে সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা লাইভটা দেখতেছেন অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। কাট নাই। কলার পোয়াচাটু বেচা যাবি না, কলার পোয়াচাটু বেচা যাবি না,
হ্যাঁ, সব পয়সা গেছে, বাইরে আছে আমার নাই। আমি আজকে সকালে সব কেটে সাফ করে দিচ্ছি।
পয়সা তো যায়, পয়সা তো যাবে, সংস্কার হওয়ার লাগে কয়দিন পর পর।
হুম, পানি পাচ্ছে তো, যেটা পানি বাজারে সেটা ঠিকই আছে।
যারা কলার মেন আবাদ করে হেরা একটু দুটোর উপরে পোয়া রাখে না।
আমি একটা একটা তুলে গাড়বো, কিন্তু ফিরে এসে দেখি যে মালা করে নষ্ট আছে। একটা তুলছে হেঁটে ফুটিয়ে চার পাঁচ মাথা হয়ে গেছে।
আমার
তাই তো আবার তুলে সব পুর চালা করছে, পুরো পুর চালা করে।
আমার অল্প কিছু পোয়া লাগে। চলে এসো লাইভে সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা লাইভটা দেখতেছেন অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। শুভ বিকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন লাইভে সবাইকে স্বাগতম।
চলে এসো। দূরে এবং কাছে দূর দূরান্ত থেকে যারা লাইভে যুক্ত আছেন অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। শুভ বিকাল। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, লাইভে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে লাইভে চলে আসলাম। সবাই আমার এই ছোট্ট পরিবারের সাথে লাইক কমেন্ট শেয়ার দিয়ে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান কথা। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট শেয়ার করবেন। চলে এসো কলিজার ভাই ও বন্ধুরা, দূরে এবং কাছে দূর দূরান্ত থেকে যারা আমার লাইভটা দেখতেছেন সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত আছেন অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আর কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much. খুবই সুন্দর লাইভ চলছে। চলে এসো, চলে এসো, চলে এসো, সবাই চলে এসো,
ওই ওষুধের এক ফোঁটা আছে, আলাদা ফোঁটা না।
চলে এসো।
আমার
কি খবর? গরিব মানুষের আবার কি খবর হবে?
তুলছে
কয়বার তুললাম, কয়বার তুললাম।
ব্যাংকে খালি খাইস না।
আমরা তো আর মাসে বিশ লাখ টাকা কামাই হন না, দুই চারটে ইনকাম থাকলে তাই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
তারা কামরার নতুন পুরনো হয়ে গেল, আবার এই যে একানব্বই হাজার টাকা তুলে আনবি বললে একটার থেকে আর একটা আসলে কয় হাজার গেল এক লাখের উপরে আনবি। বেটা তুই কি করিস?
আমার খুশি হওয়া লাগবে।
আমি গোয়া খাচ্ছি, আমার দুই জায়গায় ধরা খাচ্ছি, দুই ইস্যু আছে,
দুটো
ইস্যু আছে আমার পেজে, একটা পেজ ইস্যু আছে,
অগারে অগার ভিডিও ছাড়লে তো ইস্যু আসবেই।
আর ওটা ছাড়বে না কথা বললে আগার ভিতরে হাজার হাজার মানুষ ছাড়তেছে, আগার ইস্যু আসে কথা
হুম, অগার ভিডিও হাজার হাজার মানুষ থাকতে হয়, হাজার হাজার মানুষ থাকে।
টাকারে। তুই মফিজ, তুই এখনো মফিজ আছিস,
হ্যাঁ, হুম, বুঝেছি।
এই সতেরোশো কত জানি আসলে এখন ছত্রিশশো হয়েছে।
কি কি
তুই মফিজ আছিস, ছত্রিশশো আইডি ছাড়ে আমার ভিডিও,
ছত্রিশশো আট ছাড়ে
আইডি ছাড়ে এখন। আগে আগে আসলে সতেরোশো, মানে কিছুদিন আগেও সতেরোশো আছে।
দেখা যায় যে
হ্যাঁ, ও রাইট ম্যানেজার চালু হয়েছে, সব দেখা যায়। আর আর এখানে লেখা উঠতেছে, আবার কারা কারা আইডি মাইডি সব উঠতেছে ওর মোবাইলে।
ওই দেখা যায় যে অমুক
হ্যাঁ, আইডি সহ উঠতেছে বেটা, অমক তমক না, আইডির যে নাম সে নামও উঠতেছে। আবার এখানে লেখা থাকতেছে মোট কত, মানে টোটাল। তার বেটা এবিটা বের গেছে, ওখানে বিয়ে হইতে না, বেশি ভিউ হইতে না, ডাউনলোড দিয়া ওখানে বেশি ভিউ হইতে না, তো ভিউ মেলা দিন কমে গেছে,
ওই ওই নামায়া ছাড়ে নাকি ওই ভিডিও ভিউ হয়,
কমে গেছে, ডাউনলোড দিয়ে সারা দিবে।
এগুলো দেখে শুধু ড্যাম হয়ে যাবে।
কত সাল তো ড্যামই হওয়া যাবে। আমি কষি যে এবারে তুই ছাড়বে বিশ, হ্যাঁ ওই মানুষের দেখে যায় টিপে টিপে লেগে তোরাই একসময় ডাউন হওয়া যাবে। ওদের কি হারবো, দুই একটা তো আর ই মারতে না কবিটাই। হ্যাঁ কবি ছাড়ে, তাও ছাড়ে,
আদাম জাতি ছাড়ে, ওরা ওই ছোট ছোট আইডি মনে হয় ছাড়ে, তাছাড়া বড় আইডি কোন দিন
ছোট আইডি বেশি। কিন্তু একটা আইডির ভিউ কি পাঁচ হাজারের একটা আইডি দেখলাম, দুটো তিনটা আইডি দেখলাম আমি, ওই তিন মিলিয়ন চার মিলিয়ন পাঁচ মিলিয়ন এক করে ভিডিওর ভিউ হাজার।
পাঁচ হাজারের আইডি আমি বোধহয় হয়ে গেছি।
তো মনিটাইজ পায় নাই ওসব আইডি মনে হয়।
না পা নাই, পাঁচ ছয় মিলিয়ন হলে দুই একটা ভিডিওর দিল, যার দুই ভিডিওর দিল পাঁচ ছয় মিলিয়ন হলে
হ্যাঁ, মনিটাইজ পাইছে তাহলে ওই পড়ার ভিডিও ছাড়া কপিরাইট দেয়, তাহলে মনিটাইজ পাইলে পারে এই মনিটাইজ থাকে।
বললাম না কি হরে কপালে সারা
একটু এনে সমস্যা হলে পারে হাতে হাতে হলো এই ই আসে,
তা তোর আমার বেলা আসি গেল, মানুষের ফোন কিছু হয় হয়তো আমি গোয়া মারা গোয়া মারা গেছে, আমার কেউ তখন গোয়া হতে না দিছে।
কয়বার তুললো হ্যাঁ এই কে রে ওক দৌড়ছিলাম কয় টেহা দিছি কবে হেতা রুবেল ভেঙে খাইছে।
না না কাল দিছে। কয় ভালো শুনুন তো কবে দিছে? কাল বিকেলে কোথায় আমাকে টিয়া দেয় একশো লাখ, এখন কোথায় যে আমাকে টিয়া নাই, করলাম দেও তোমার তাড়াতাড়ি দেও আছে একশো টাকা। কোথায় তাহলে ওই ওয়াইফাই বিলের টিয়া দিয়ে দেবো, করলাম তাহলে হ্যাক করেন আমি আমি দেবো না।
হ্যাঁ হ্যাঁ আমাকে তিন দিন আগে কোথায় টেহা কবে দিয়ে দিছি,
আসিবার কাছে দিছি বিকেলে। নাটক তো দায়, কাল বিকাল বেলা টাকা দিছে একশো বিশ টাকা, একশো টাকা আলাদা আমাকে একশো বিশ টাকা কোথায় দিয়ে কোথায় ওয়াইফাই বিল দিয়ে দিয়ে
কোথায় দেয় নাই। আজ আজ আজকে হলো আমাকে ধরছিল কয় টেহা দিছে, বললাম না তো। এছাড়া আমাকে ধরছিল টেহা কি দিছে, বললাম না।
এখন হেলিয়ে আসতেছে কবে টাকা দিছে।
চলে এসে কলেজের ভাই বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা লাইভটা দেখতেছেন, লাইভে সবাইকে স্বাগতম। এখনো যারা আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হন নাই, সবাই যুক্ত হয়ে যান। সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা লাইভটা দেখতেছেন, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এখনো যারা আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হন নাই, সবাই যুক্ত হয়ে যান। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।
সবাইকে শুভ বিকেল। লাইভে সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে যুক্ত আছেন, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
নিয়ে যান, নিয়ে যান।
সকাল বিকাল কোর্স করলে তো দেড় মাস করলে তো শেখা শেষ হয়।
পরীক্ষা দিচ্ছি তো, আর হচ্ছে আপনার দুটাই আছে, প্রোগ্রাম আছে বাইশে।
হুম।
না, সমস্যা নেই।
আর যেটা যেটা না পারবে মাঝে মাঝে এসে একটু দেখে যাবে।
মানে পরীক্ষা দিচ্ছি আর মানে কিছুদিন আসলে তো।
চলে এসো। এখনো যারা লাইভে যুক্ত হননি সবাই লাইভে যুক্ত হয়ে যাও। কলিজার ভাই ও বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা লাইভে দেখতেছেন, লাইভে সবাইকে স্বাগতম। এখনো যারা আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হননি সবাই যুক্ত হয়ে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও। কমেন্টে জানিয়ে দাও তোমার মূল্যবান কথা। একটি কমেন্ট একটা নতুন ভিডিও বানাতে সহযোগিতা করে।
সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা লাইভটা দেখতেছেন অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, লাইভে সবাই যুক্ত হয়ে যান। শুভ বিকাল। এই মুহূর্তে দূর দূরান্ত থেকে যারা লাইভটা দেখতেছেন অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন?
আগের বলে টাকা নিছেন
এখনো যারা আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যান।
আমরা তিরিশটা স্যার দেবে। পাঁচ পাঁচ চোদ্দ বিয়ে দিলাম দুই সারা বারোটে বারবার বুঝাইতেছে যে তোর দুই কম নেবো। পাঁচ পাঁচ চোদ্দ বিয়ার দিলাম দুই ফলা বারোটে
এটা হলো যে সাত পাঁচ চোদ্দ দুই বন্ধু মানুষের ছেলে দুইটা
সাত পাঁচ চোদ্দ ওই বুঝেছে সাত পাঁচ চোদ্দ বিয়ার দিলাম দুই বিয়ার দিলাম দুই ফলা বারোটে দেখছে যে আমার তো হারাইছে
বানাইছে। আমরা শুনছি
বাদ দেয় বাড়ির বা।
চলে এসো কলেজের ভাই বন্ধুরা, চলে এসো লাইফে সবাইকে স্বাগতম।
গ্রাম লোড দিবে উনত্রিশটা,
নাই কার্ড নাই, কার্ড নাই, দাঁড় থাকলে যাবে না,
উনত্রিশটা লোড দেবে, উনত্রিশটা লোড দেবে।
না যদি দাঁড় থাকে তাহলে কিন্তু উনি যাবে না,
দেওয়ার তো মজা আছে।
তাহলে কাট লাগবে। আলহামদুলিল্লাহ।
পুরো দশ টাকা তো ভাই,
পাওয়া যায় না।
দশ পুরো দশ টাকা নোট নিয়ে যা, টাকা নিয়ে টাকা পুরো দশ টাকা নোট আছে।
চলে এসো
কি করবি? কোনটা জ্বরের খালি।
চলে এসো চলে এসো কলেজের ভাই বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা লাইভটা দেখতেছেন, লাইভে সবাইকে স্বাগতম। এখনো যারা আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হন নাই, সবাই যুক্ত হয়ে যান। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।